আজকের এই গল্পটা কোনো থ্রিলার বা রূপকথার গল্প না, বরং আমার নিজের জীবনের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, একদম সত্যি ঘটনা। অনেকেই ভূত প্রেত আর কালা জাদুর ওপর বিশ্বাস করে না, আমিও তাদের মধ্যে একজন ছিলাম। কিন্তু যখন নিজের চোখের সামনে এমন এক ঘটনা ঘটলো যা আমি কল্পনাও করতে পারিনি, তখন আমার বিশ্বাস হলো যে হ্যাঁ, সত্যি ভূত এবং কালা জাদু দুটোই আছে এবং তাকে পাশ কাটানো সহজ না। আমার বোন সুমনা, যিনি উচ্চ মাধ্যমিক পর্যায়ের একজন মেধাবী ছাত্র, সর্বদা পড়াশোনার ওপর প্রথম স্থান লাভ করত। আমি সরকারি চাকরিজীবী, সংসার চালাই। আমাদের পরিবার স্বাভাবিক জীবন চলছিল, কিন্তু হঠাৎ করেই সুমনার ওপর এক অদ্ভুত ছায়া নেমে এলো। সুমনা একদিন থেকে পড়াশোনার প্রতি আগ্রহ হারিয়ে ফেললো। সারাক্ষণ সাজগোজ নিয়ে থাকতো, অদ্ভুতভাবে হাসতো, সবার সাথে কথা বলাও বন্ধ করে দিল। তাকে বাড়ির ভেতরে আটকে রাখা যেত না। খালি মাঠে গিয়ে একা একা বসে গল্প করতো, হাসতো। মুখে অদ্ভুত এক শান্তি আর অশান্তির ভাব ফুটে উঠল, কারণ কেউ বোঝে না ওর মনের ভিতরে কি চলছে। তারপর শুরু হলো অদ্ভুত ঘটনা। রাতের গভীর ফিসফিস আওয়াজ, চোখের নিচে কালো ছায়ার মতো কালশিটে দাগ পড়ে গেল, যা দেখে বুঝতে পারতো সে অসুস্থ হয়ে পড়েছে। তাকে অনেক ডাক্তার দেখানো হলো, কোনো চিকিৎসার ফল হলো না। তখন আমার মামা গ্রামের এক নামকরা তান্ত্রিক আমাদের বাড়িতে নিয়ে এলো। আমাদের বোনের সামনে যখন তান্ত্রিকটি এলো, ওর শরীর যেন নিজের মনতে হারিয়ে ফেললো। ভিতর থেকে একটা অদ্ভুত আওয়াজ বের হলো, যা কেউ স্পষ্ট বুঝতে পারছিল না। তান্ত্রিক জিজ্ঞাসা করলো, তুমি কে? কিন্তু তার ভয়ঙ্কর সেই সত্তা কোনো উত্তর দিল না, শুধু চুপচাপ থাকলো। হঠাৎ সুমনা অজ্ঞান হয়ে পড়ল। তান্ত্রিক একটি তাবিজ নিয়ে সুমনার গলায় বেঁধে দিল এবং বলল, এই তাবিজটি পরে থাকো, এই আত্মা আবার ফিরে আসবে। কিন্তু সেই রাতের পর থেকে আমাদের বোনের মধ্যে যেন দুই আত্মা বাস করতে লাগলো, একটি সুমনা আর একটি অচেনা কোনো আত্মা। সন্ধ্যার পর বিভিন্ন সময় সুমনার ভেতর থেকে অদ্ভুত কথাবার্তা শোনা যায়। কখনো বলছে ওর গলার আওয়াজ করে, আমি তোমাকে ভালোবাসি, আমি ওর জন্য যা করতে পারি সব করব, আমি ওকে নিয়ে যাব। সেই সঙ্গে সুমনার চোখের ভেতরে অদ্ভুত এক অন্ধকার জ্বলল। তখন আমার মামাকে আবার তান্ত্রিকের কাছে ফোন দিতে হলো। তান্ত্রিক এসে আরও কিছু মন্ত্র উচ্চারণ করে সুমনার সঙ্গে কথা বলল। সে বুঝলো সুমনার ওপর এক দুষ্টু আত্মা দখল করে নিয়েছে। বুঝলো তার ওপর কেউ কালাজাদু করেছে, কারণ সে পড়াশোনায় খুব ভালো ছিল। একটি শত্রু তার উপর এই বাজে কাজটি করেছিল। আমরা অবশ্য কালাজাদু বিষয়ে আগে বিশ্বাস করতাম না, কিন্তু তান্ত্রিকের কথায় ওর সমস্ত লক্ষণ মিলে গেল। আমরা সবাই ঘটনাগুলো নিয়ে আতঙ্কিত হলাম। মা, বাবা, মামা সবাই ঘরে ঘরে যাই, তদন্ত করি, কিন্তু কেউই এই কালো জাদুর কথা স্বীকার করলো না। শেষ পর্যন্ত এ ব্যাপারে পুলিশকেও জানানো হয়েছিল। অনেক কিছু ঘটেছে এরপর। দীর্ঘ সময় ধরে তান্ত্রিক আর আমাদের পরিবারের সহানুভূতিতে সুস্থ হয়ে উঠেছে। তবুও আজও সে তার গলা সেই তাবিজে বেঁধে রেখেছে, যা ছিল তার জীবনের রক্ষাকবচ। এই ঘটনা দিয়েই আমার বিশ্বাস হলো কালো জাদু একটি সত্যি ঘটনা, যা এক ব্যক্তির জীবন নষ্ট করে দিতে পারে, সম্পর্ক ভেঙে দিতে পারে আর মানুষের মনের শান্তিগুলো হারিয়ে দিতে পারে। আমি বলতে চাই, কালো জাদুর বিরুদ্ধে সতর্ক থাকা উচিত এবং এগুলোর প্রতি পদক্ষেপ নেওয়া উচিত।